আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সাংবাদিক বন্ধুদেরকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি, যাদের প্রচেষ্টায় অ্যাকচুয়াল ভাঙড় ভাঙড় কি চাইছে, রক্তপাত প্রাণহানি নয়, রক্তদানি ভাঙড়ের পরিচয়। প্রকৃত ভাঙড় কি চাই, অ্যাকচুয়াল ভাঙড় কি চাই, সেটা রাজ্য স্তরে তুলে ধরছেন যে সাংবাদিক বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। পরিশেষে যাদেরকে আমরা সব সময় মানে মন্দিরের ঘন্টা হিসেবে ব্যবহার করি, পুলিশ, পুলিশকে যেন মন্দিরের ঘন্টা হিসেবে ব্যবহার করা হয়। শাসকও বলছে, বিরোধীরাও বলছে, বেচারিরা যাবে কোথায়? সেই প্রসঙ্গে শেষের দিকে কয়েকটা কথা বলবো। তা প্রশাসন বন্ধুদেরকেও ধন্যবাদ জানাই, তাদের উপস্থিতিতে, তাদের সহযোগিতাতে আজকের এই রক্তদান মহোৎসবের সূচনা হয়েছে এবং শান্তিপূর্ণভাবে সমাপ্ত হবে এই আশাও করব। আজকে আমরা উপস্থিত হয়েছি রক্তদান মহোৎসবে। রক্তদানের গুরুত্ব নিয়ে নতুন করে ভাঙড়বাসীকে বলতে হবে না বলেই মনে হয় আমার। রক্তদান করলে কি হবে না হবে, আমার আগে বিশেষভাবে যিনি সক্ষম কামাল ভাই কিন্তু অনেকটাই বলেছে। আমি শুধু কয়েকটা কথা তার সাথে আমি যুক্ত করে দিতে চাই, ওই প্রসঙ্গে যেহেতু কথা বলেছে। আমি তার আগে বলি, আমি একটা জিনিস ভেবে পাই না, রক্তদান শিবিরকে নিয়েও রাজনীতিকরণ কেন হয় আমি ভেবে পাই না। রক্তদান শিবির করলে শাসক দেখে যদি বিরোধী হয় কিভাবে তাকে আটকাতে হবে, ধমকানো চমকানোর জন্য যে যে কটা পথ অবলম্বন করা যায় সে কটা পথ অবলম্বন তারা করে কেন? সে শাসকেরই কারো যখন কখনো রক্তের প্রয়োজন হয়ে পড়ে, তখন কিন্তু তারা যখন রক্তে খোঁজে যে আমার পরিবারের কারো রক্তের দরকার, তারা একবারের জন্য গিয়ে বলে না যে আমি তৃণমূল, আমাকে তৃণমূলেরই রক্ত দাও, আমি তৃণমূল, আমাকে আইএসএফ এর রক্ত দিলে নেব না, এ কথা কিন্তু বলে না। কিন্তু আইএসএফ বা অন্য কেউ যদি রক্তদান শিবির করে, সেটাকে কিভাবে ভুলণ্ডিত করা যায় তার সর্বোচ্চ চেষ্টা এরা চালায়। সামিম, তার সর্বোচ্চ চেষ্টা এরা চালায়। আমি ভেবে পাচ্ছি না এটাই। এই প্রোগ্রামকে নিয়েও বারে রক্তদান, ভাঙড়ে রক্তদান মহোৎসবকেও নিয়েও অনেক ডিস্টার্ব এখনো চলছে। জায়গার যেখানে জায়গা হচ্ছে, জায়গার মালিকানা থাকলে মালিককে যে ডিস্টার্ব করা হচ্ছে, স্কুলের কোনো প্রপার্টি নিলে স্কুলের কর্তৃপক্ষকে গিয়ে ডিস্টার্ব করা হচ্ছে। আমি ভেবে পাই না। আমরা সকলে বলি আমরা সমাজ সেবা করতে এসেছি, রাষ্ট্র সেবা করতে এসেছি, রাষ্ট্রবাসীর সেবা করতে এসেছি, তাহলে একটা দল যদি রক্তদান শিবির করে সেখানে অন্যজন ডিস্টার্ব করছে কেন? প্রশ্ন থেকে যায়।
এই প্রশ্নটা আপনাদের কাছে ছুড়ে রাখছি, কেন করছে? তারা ব্যর্থ, তারা পারছে না, এর ফলে যারা করতে চাইছে তাদেরকে ডিস্টার্ব করছে। আমার তো মনে হয় রেষারেষি এখানে হওয়া দরকার। আইএসএফ ভাঙড়ে দশ দিন ধরে রক্তদান শিবির করছি, তৃণমূল ভাঙড়ে কুড়ি দিন ধরে রক্তদান শিবির করে মানুষের রক্তের অভাবটা পূরণ করুক, এই রেষারেষিটা হোক। এই রেষারেষি দেখতে পাচ্ছি না। আইএসএফ বিধায়ক তথা সংযুক্ত মোর্চার ভাঙড়ের বিধায়ক বিধানসভার মধ্যে ভাঙড়ের পাঁচটা লাইব্রেরির যে অকেজো অবস্থায় পড়ে আছে তার কথা বলেছে, তার ঠিকের দাবি তুলেছে, লাইব্রেরিগুলোকে যাতে উন্নত মানের করা হয়, ডিজিটালকরণ হয়, লাইব্রেরিতে কম্পিউটার থেকে শুরু করে ইন্টারনেট সংযুক্ত হয়, এ কথা বলেছে। এর জবাবে ভাঙড়ের যারা তৃণমূলের দায়িত্ব আছে তাদের কাজ হবে কি, দ্রুত সরকারকে বলে নওশাদ সিদ্দিকীর দাবি যেটা করেছে সেটাকে পূরণ করিয়ে দিয়ে ভাঙড়ের মানুষকে অন্তত এসে বলুক যে মমতা ব্যানার্জি এই পাঁচটা লাইব্রেরি খুলে দিয়েছে, বলুক না মমতা ব্যানার্জির কথা। আমিও বলবো এরকম জায়গায় দাঁড়িয়ে, হ্যাঁ বিধানসভায় আমি ভাঙড়বাসীর জন্য দাবি করেছিলাম যে ভাঙড় যে জনসংখ্যা আছে তার অনুপাতে ভাঙড়ের শিক্ষা প্রতিষ্ঠান নাই, আবার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে তার অনুপাতে ছাত্র আর শিক্ষকের রেশিও মেনটেন হচ্ছে না, এই দাবি তুলেছিলাম। শাসকের কাজ কি হবে? ভাঙড়ের অভাব অভিযোগগুলোকে শুনে সেগুলোকে পূরণ করা। সেগুলো পূরণ করা তো দূরের কথা, উল্টে কিভাবে বন্ধ করা যায় তাই তাতে তারা লেগে আছে, সেই কুচক্রান্ত তারা করছে। আজকের এই মঞ্চে যারা উপস্থিত আছেন, অনেকে বক্তব্য দিয়েছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। সাথে সাথে এটা জানিয়ে রাখি, আজকে এই অঞ্চলে যারা নেতৃত্বরা আছেন তাদের কাছে অনুরোধ করব, বিভিন্ন অঞ্চল নেতৃত্বরা এখানে এসেছেন যারা, আমাদের কারিমুল আছে, আর আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন, আসমা ভাবি আছেন, আরও যারা আছেন, আলমগীর আছেন, আরও নেতৃত্বরা আছেন, তাদেরকে আপনারা একটু বরণ করে নিন, কারণ সময় স্বল্প। সাথে সাথে এটাও বলে রাখি, আপনাদের বলেছিলাম, এখনো বলছি, জিরানগাছাতে আচ্ছা যদি পুলিশ আমাদের সাথে কোঅপারেট করে না করে কি করবো বলুন? রক্ত দিতে আসছিল, তার মধ্যে তিনজনকে অ্যারেস্ট করেছে, পুলিশ নাকি ওখান থেকে আসতে দিচ্ছে না। এবার বলুন আপনারা, এটা কি খুন খারাপি করতে আসছে এখানে?
মানে প্রশাসন প্রথম তৃণমূলের গুন্ডাদেরকে লাগায়। আমি ভাবছিলাম আমি এই ধরনের রাজনীতির কচলাকচলিতে যাব না, আমি বক্তব্য আজকে দেবো ভেবেছিলাম। রাজনীতির কচলাকচলির বাইরে গিয়ে কে চুরি করেছে, কি ডাকাতি করেছে, কে ওয়েটল্যান্ড বুঝিয়ে ঘর করে নিচ্ছে, ওই কচলাকচলিতে অন্তত এই রক্তদান শিবির থেকে আমি যাব না। কিন্তু সেই জায়গায় আমাকে যদি ঘুরিয়ে নিয়ে আসে আমি কি বলবো বলুন। যাক, যেটা বলছিলাম, প্রথম গুন্ডা মস্তানকে দিয়ে এরা চেষ্টা করে এই প্রোগ্রামগুলোকে আটকাবার। যেমন গত রাত্রের কথা বলছি, গত রাত্রে এখানে এই প্রোগ্রামকে ভয় দেখানোর জন্য এই প্রোগ্রামের অদূরেই বোমা ফাটিয়েছে। কারা ফাটিয়েছে আমরা ভালো করেই জানি। মুখ্যমন্ত্রী কি কাকে বলেছিল তুই বোমা বাঁধিস, তার এখন দায়িত্ব আবার এই অঞ্চল আছে, এই এলাকা আছে। সকালের দিকেও একটু বাড়িতে বাড়িতে গিয়ে কয়েকজন এলাকা কয়েকটা এলাকাতে ডিস্টার্ব করেছে। সে বিষয়গুলোকে আমি ভ্রুক্ষেপ করছিলাম না, ভাবছিলাম আমি ওই বিষয়ে বলবো না, যে যা পাচ্ছে করুক, আমার প্রোগ্রাম আছে, মানুষের জন্য করছি, মানুষ যাতে উপকৃত হয় সেই বিষয়ে। তারপরে যদি এই নোংরামি করে তাহলে তো আমাকে এর ব্যবস্থা গ্রহণ করতে হবে। সঠিকভাবে খবর নাও, ওখানে যারা দায়িত্বশীল আছে, মালিক ভাই একটু খোঁজ নাও, হ্যাঁ কথা বলো প্রশাসনের সাথে যে এই নোংরামি কেন হচ্ছে। আপনাদের প্রথমে আমি ঘোষণা করেছিলাম এই রক্তদান মহোৎসবের সাথে সাথে আমাদের দ্বারা যারা রাজনৈতিক দল করতে গিয়ে, এই যে বলছি নাকি এক তিনজনকে আজকে ডিস্টার্ব করেছে বা আসতে দিচ্ছে না, বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এদেরকে বরণ করিয়ে নাও, যারা আসছে নেতৃত্বটা বরণ করিয়ে নাও, যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আইএসএফের পাশে থাকার ফলে মিথ্যা কেসে অন্যায়ভাবে অ্যারেস্ট হয়ে যাদেরকে জেলের মধ্যে রাখা হয়েছিল এই অঞ্চলের বা ব্যবতা ওয়ান ব্যবতা টু অঞ্চলের, তাদের মধ্যে তাদেরকেও আমরা সংবর্ধিত করেছি। যেমন হচ্ছে রিন্টু মোল্লা, মোস্তফা আপনারা জানেন, সাথে সাথে নজরুল ইসলাম, আমাদের নজরুল ভাই, খতিব মোল্লা, ওহিদুল সাফই।
আমাদের মধ্যে এক্ষুনি উপস্থিত হয়েছেন ডাক্তার গায়ত্রী দেব রায়, গাইনোকোলজি ডাক্তার। ওনাকে বরণ করছেন আমাদের আসমাদি।
আপনারা সকলে একটু হাততালি দেন। একজন ডাক্তার গাইনি ডাক্তারকে বরণ করে নিচ্ছে। আপনাদের হাততালি করতালির মধ্য দিয়ে অত্যন্ত সাফল্যমণ্ডিত হবে।
আমি সম্মানীয় গায়ত্রী ম্যামের কাছে অনুরোধ করব যে আপনি যখন আপনাদের এসেছেন আমাদের এখানে, আমরা গর্বিত, আপনাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথে সাথে আপনি যেই ফিল্ডে আছেন সেই ফিল্ড নিয়ে দু চার কথা বলুন। এখানে মায়েরাও আছেন, কিছু অ্যাওয়ারনেস হবে, কিছু অ্যাওয়ার হবে। আমি আপনার কাছে অনুরোধ করছি আপনি দু চার কথা আপনার ফিল্ড থেকে বলুন, তারপর আমি বলছি।